বিতর্ক আর Jose Mourinho যেন একে অপরের সমার্থক। যেখানে তিনি যাচ্ছেন সেখানেই জন্ম দিয়েছেন অদ্ভুত ঘটনার। বর্তমানে কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন তুরস্কের ক্লাব ফেনেরবাখের। সেখানেও বেশ আলোচনায় পর্তুগিজ কোচ। এবার তো বিতর্কিত কাণ্ড ঘটিয়ে শাস্তির মুখে পড়েছেন। গেল বুধবার তুর্কি কাপের কোয়ার্টার ফাইনালে গ্যালাতাসারাইয়ের মুখোমুখি হয়েছিল তার ক্লাব ফেনেরবাখ। সেই ম্যাচে তারা হারে ২-১ ব্যবধানে। হার সহ্য করতে না পেরে অদ্ভুত কাণ্ড ঘটিয়েছে। প্রতিপক্ষ দলের কোচের নাক ধরে টিপে দেন, সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়েন গ্যালাতাসারাইয়ের কোচ। জানিয়ে সমালোচনা মুখর হয় ক্রীড়াঙ্গন, তোলপাড় হয় তুরস্কে। এবার সেই কাণ্ডের জন্য শাস্তি ঘোষণা করেছে তুরস্ক ফুটবল ফেডারেশন। বেশ বড়সড় শাস্তি পেলেন এই পর্তুগিজ কোচ। ৩ ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে তাকে। একই সঙ্গে জরিমানা করা হয়েছে ২,৯২,৫০০ লিরা, যা বাংলাদেশি টাকায় প্রায় ১০ লাখ। পার পাননি তার সহকারী সালভাতোর ফাতিও। গ্যালাতাসারাইয়ের এক ফুটবলারকে অপমান করায় তিনিও পড়েছেন শাস্তির মুখে। ৪ ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে তাকেও। শাস্তির বিষয়ে তুরস্ক ফুটবল ফেডারেশন জানায়, গ্যালাতাসারাইয়ের কোচ তার উপর শারীরিকভাবে লাঞ্ছনার অভিযোগ তোলে। তবে বুরুকের অঙ্গভঙ্গিও ঠিক ছিল না, তাই মরিনিওকে কম শাস্তি দেওয়া হয়েছে। ইস্তানবুল ভিত্তিক গ্যালাতাসারাই ও ফেনেরবাখ চিরপ্রতিদ্বন্দ্বী। দুই দলের মাঝে ঝামেলায় জড়ানো নতুন কিছু নয়। গেল ফেব্রুয়ারিতেও মুখোমুখি লড়াইয়ে ড্র হওয়ার পর বাকবিতণ্ডায় জড়ায় তারা। সে সময় হোসে মরিনিওর বিরুদ্ধে বর্ণবাদী আচরণের অভিযোগ তুলে ফৌজদারি মামলার হুমকি দিয়েছিল গ্যালাতাসারাইয়ে। তবে মরিনিওর এমন কর্মকাণ্ড নতুন কিছু নয়। বিশ্বের যে লিগেই কোচের দায়িত্ব পালন করেছেন, অদ্ভুত কাণ্ড ঘটিয়েছেন, পড়েছেন শাস্তির মুখেও। এবার ৩ ম্যাচের জন্য ডাগ আউট, এমনকি টাচ লাইনেও থাকতে পারবেন না তিনি। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।